সত্যি স্বামী যখন অন্য নারীতে মজে তখন সংসার কি আর থাকে? পরকীয়াই হোক আর অন্য নারীতে মজে থাকাই হোক, অন্য নারীদের সাথে সময় দেওয়া হোক, সে যে অর্থেই সময় দেওয়া হোক না কেন, প্রতিনিয়ত এভাবে চলতে থাকলে স্ত্রীর প্রতি গুরুত্ব কম হয়ে যায়, স্ত্রীর প্রতি ভালোবাসা কমে যায়, আর এখান থেকে সংসারে ফাটল ধরে। আমরা বিশ্বাস করি আর নাইবা করি। রাত এবং দিনের অর্ধেকটা সময় দেওয়া উচিত সন্তান এবং স্ত্রীকে। আমরা দিচ্ছি কতটুকু সময়, এটা কি ভাবছি? নারী অথবা পুরুষ, আমরা যারাই বাহিরে নারী পুরুষকে নিয়ে মজা করব, অধিক সময় অতিবাহিত করব, এভাবে দিনের পর দিন চলতে থাকলে অবহেলা থেকেই, সময় না দেওয়া থেকেই সংসার তার সুখ হারাতে থাকে এবং অসুখী জীবন থেকেই সংসারের মানুষগুলো সংসার ভাঙতেই বাধ্য হয়। অনেক নারী আছে বাহিরে পুরুষ নিয়ে মজে থাকার কারণে সংসারে এসে স্বামীকে সময় দেয় না, স্বামীর সাথে কথা পর্যন্ত বলে না, স্বামীর জন্য রান্না করে না, স্বামীর জন্যে চা পর্যন্ত করে না, এমনকি কথা পর্যন্ত বলে না, বিছানায় গিয়েও উল্টা দিক মুখ ঘুরিয়ে ঘুমিয়ে থাকে। এই স্ত্রী কিভাবে স্বামীকে সুখী করবে? যখনই নারী অথবা পুরুষ অন্য পুরুষে বা নারীতে মজে থাকবে, সে যে অর্থেই মজে থাকুক না কেন, সংসার তার সুখ হারাবে। তবে কথা অস্বীকার করার উপায় নেই, যদি কোনো পরিবারে কোনো পুরুষ বাহিরে কোনো নারীতে মজে থাকে, তাহলে সেই সংসারের নারীটির হয়ে যায় বেহাল দশা। সব থেকে ভোগান্তির মধ্যে, কষ্টের মধ্যে থাকে একজন নারী। পুরুষদের তেমন একটা সমস্যা হয় না। যদি কোনো পুরুষ তার স্ত্রী দ্বারা এ ধরনের প্রতারিত হয়, তাহলে একজন পুরুষের খুব বেশি অসুবিধা হয় না। একজন প্রতারক নারী স্বামীর ঘরে থেকে স্বামীর সাথে কথা না বলেও স্বামী সংসারের সন্তানের দায়িত্বগুলো সে ধরে রাখতে পারে, সেগুলো যথারীতি পালন করে, কিন্তু স্বামীর প্রতি উদাসীন থাকে। কিন্তু একজন স্বামীর উদাসীনতায় একটা সংসার ধ্বংস হয়ে যায়। একজন স্বামী যখন বাহিরে কোনো নারীতে মজে, তখন সেই পরিবারের স্ত্রীর হয়ে যায় বেহাল দশা। নারী তার ষোলো কলায় দেখাতে পারে, তার অভিনয়ে সংসারটা সে তাই ধরে রাখতে পারে, কিন্তু পুরুষ এক কলাও দেখাতে পারে না। পুরুষ অভিনয় জানে না, তাই বাইরে যাই করুক ঘরে ফিরে অভিনয়ে ঘরে সুখ ফিরিয়ে আনতে পারে না। পবিত্র ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, দায়িত্ব, কর্তব্য ছাড়া সংসার কখনোই টিকে রাখা সম্ভব না। আর তাই পুরুষের মাঝে আল্লাহর তরফ থেকে অভিনয় শব্দটা অনুপস্থিত রাখা হয়েছে। একজন পুরুষ যখনই অনৈতিক কাজ, অনৈতিক কোনো পাপের সাথে যুক্ত হয়ে পড়ে, তাই স্ত্রী সহজেই তা ধরে ফেলে। কিন্তু একইভাবে স্ত্রী যদি কোনো পাপের সাথে যুক্ত হয়ে যায়, স্ত্রী যদি কোনো অনৈতিক কাজের সাথে যুক্ত হয়ে পড়ে তাহলে খুব সহজে পুরুষের ধরার ক্ষমতা থাকে না। আমরা তো সবাই জানি নারী সবসময় ছলনাময়ী। এই ছলনা দিয়ে নারী অনেক কিছুই করতে পারে, পুরুষের মন জয় করতে পারে, পুরুষের সংসার ভাঙতে পারে, আবার পুরুষের সংসারকে সুন্দরভাবে গড়ে তুলতেও পারে। সংসারে সুখ সমৃদ্ধির জন্যে একজন নারীর ভূমিকা তাই অনেক বেশি। কিন্তু স্বামী যখন পর নারীতে মজে থাকে, একজন নারী তখনই তার সকল গুণ, তার সকল ছলনা, তার সকল অভিনয় সমস্ত কিছুই ব্যর্থ হয়ে যায় সংসারের সুখ ধরে রাখার ক্ষেত্রে। মনে রাখা উচিত, কোনো অভ্যাসই হুট করে তৈরি হয় না। কিছুদিন হয়তোবা সেই অভ্যাসগুলো গোপন থাকে, কিন্তু পরবর্তীতে সেই অভ্যাসগুলোই আবার সম্মুখে আসে। এটাই মানুষের চরিত্র, এটাই মানুষের ধর্ম। আল্লাহ কখনোই কারো নৈতিক অবক্ষয়ের বিষয়গুলো গোপন রাখেন না, প্রকাশ্যে আসেই। একজন মেয়ের পালিয়ে বিয়ে হোক অথবা বাবা মায়ের ইচ্ছাতেই বিয়ে হোক, যেভাবে বিয়ে হোক না কেন, যদি বাবা মায়ের সাথে যোগাযোগ কম থাকে, বাবা মায়ের দিক থেকে ভালোবাসা, মায়া, মহব্বত কম দেখানো হয়, তাহলে এমন একটা পরিস্থিতিতে যদি বাচ্চা হওয়ার পরে পাঁচ ছয় বছর যেতে না যেতেই সেই মেয়ে বুঝতে পারে স্বামী অন্য নারীতে মজে, তখন সেই মেয়েটির মনের অবস্থা কেমন হয় সেটা কেবলমাত্র সেই মেয়েটিই বোঝে। বিয়ের পরে কোনো মেয়ে দুঃখ কষ্টের কথা চিন্তা করে না, তারা এটাই বোঝে বিয়ে হওয়া মানেই দুঃখ কষ্ট বুঝি অনেকটাই শেষ। আবার অবস্থা ভালো থাকলে, সন্তানের প্রতি বা মেয়ের প্রতি মা বাবার মহব্বত মায়া থাকলে, কোনো মেয়ের স্বামী যদি বেইমান হয়, পরনারীতে মজে থাকে, এটা জানার পর সেই মেয়ে সেখান থেকে নিয়েই আসে। কিন্তু যারা মা বাবার সাথে সম্পর্ক কোনো কারণেই ছিন্ন রাখে এবং স্বামীর প্রতি অত্যাধিক আসক্তি থাকে, স্বামীর প্রতি অত্যাধিক আসক্তি থেকেই সেই মেয়ে সব কিছু মেনে নিতে বাধ্য হয়। স্বামী স্বামীর সংসার ছেড়ে সে কখনোই চলে আসতে চায় না। একটা সংসারের নারী অথবা পুরুষ যার কারণেই সংসারের সমস্যা সৃষ্টি হোক না কেন, সেই ব্যক্তি কখনোই চিন্তাই করে না তার ভালোবাসার কারণে, তার প্রতি আসক্তি থেকেই তারা কে কাকে ছেড়ে আসলো। মা বাবার মতো এত ভালোবাসার মানুষ পৃথিবীতে কি আছে? তাদেরকেই অনেক সময় ছেড়ে থাকে শুধুমাত্র এই প্রিয় মানুষের কথা চিন্তা করে। অনেক পুরুষও তাদের বাবা মায়ের সাথে, ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট করে একজন নারীর কারণে, একজন স্ত্রীর কারণে। পর নারীতে মজে থাকা নারী অথবা পুরুষ চিন্তাই করে না সাথে থাকা মানুষটি বা সঙ্গীটি কিভাবে তার মা বাবাকে ছেড়ে তার কাছে থাকে। মা বাবাকে ছেড়ে তার কাছে থাকাতে তার কতটা কষ্টও হয়েছে। মা বাবার ছেড়ে থাকার কষ্ট, এবং মা বাবার ভালোবাসাকে উপেক্ষা করা মানুষটি স্বামীর উদাসীনতায় অথবা নারী পুরুষে মজে থাকা মানুষটির কারণে কতটা হতাশায় থাকে হয়তোবা জানেই না। এইসব মানুষগুলো সঙ্গীর ব্যাপারে সম্পূর্ণ উদাসীন থাকে, তাদের ইচ্ছার কোনো দাম থাকে না। ইচ্ছা যাই করুক, সংসারে থাক বা না থাক, তাতেও কিছু তাদের যায় আসে না। স্বার্থপর, চরিত্রহীন, বেঈমান অথবা পর নারীতে মজে থাকা নারী পুরুষ কখনোই তার সঙ্গীর মনের অবস্থা বোঝে না। সঙ্গী বা সঙ্গিনীর হাসি মুখের মাঝেও কতটা কষ্ট লুকিয়ে আছে। ঘরের মানুষটি যখন ভালো না, তখন অন্য মানুষের দোষ দিয়ে আর লাভ কি? আপনাদের সকলের উদ্দেশ্যে বলি, বিশেষ করে যাদের আজও বিয়ে হয়নি তাদের উদ্দেশ্যে আমার বলার আছে, মা বাবার অবাধ্য হয়ে, মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করে কোনো ছেলে কোনো মেয়ে অন্য ছেলে বা মেয়েতে আসক্ত হবেন না। অন্য কারো প্রেমে পাগল হয়ে মা বাবাকে ছেড়ে কখনোই যাবেন না। স্বামীর ভালোবাসাকে উপেক্ষা করে অন্য পুরুষে মজে থাকবেন না, আবার স্ত্রীর ভালোবাসাকে, সন্তানের ভালোবাসাকে উপেক্ষা করে অন্য নারীতে মজে থাকবেন না। একজন নারী হোক অথবা একজন পুরুষই হোক, মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করে রাখলে সেই হতাশার সুযোগ নিয়ে কিছু পুরুষ অন্য নারীতে মজে। যারাই আমার এই ভিডিওটা দেখবেন তাদের মধ্যে নারী অথবা পুরুষ কারও যদি এমন সমস্যা থাকে, তবে আল্লাহর রাস্তায় তারা ভালো হয়ে যাবেন। তাতে আপনার সম্মান নষ্ট হবে না, বরং আপনার সম্মান বাড়বে, আপনার পরিবারের সম্মান বাড়বে, পরিবার এবং আপনার সন্তানের কোনো ক্ষতি হবে না, আপনার পরিবারে শান্তি ফিরে আসবে, শান্তি বজায় থাকবে এবং আপনি সমাজে মাথা উঁচু করে চলতে পারবেন। তাছাড়া আপনার চরিত্রকে যদি আপনি পবিত্র রাখতে পারেন, তাহলে অবশ্যই আখিরাতেও আপনাকে জবাবদিহি করতে হবে না।